Rana jewellers, Mousuni Bagdanga Bazar. Phone number 9609196868। Trinamool supremo Mamata Bandyopadhyay এবং দলের সাধারণ সম্পাদক তথা ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি ছাপিয়ে দলীয় মুখপাত্র জাগো বাংলার নাম ব্যবহার করে লটারি কুপন বিক্রির ঘটনায় রাতেই অভিযান চালিয়ে ডায়মন্ড হারবারের একটি জেরক্স দোকানের মালিককে আটক করল কুলপি থানার পুলিশ। নির্দিষ্ট একটি অভিযোগের ভিত্তিতে শনিবার রাতে দক্ষিণ 24 পরগনা জেলার নোদাখালীর চকমানি এলাকার বাসিন্দা চন্দন দাসকে গ্রেপ্তার করেছে পুলিশ। ধৃতকে জিজ্ঞাসাবাদ চালিয়ে পুলিশ জানতে পারে ডায়মন্ড হারবারের ওই জেরক্স দোকান থেকে ভুয়ো লটারির কুপনগুলো ছাপানো হয়েছিল। ধৃত চন্দন দাস এলাকায় জাগো বাংলার সেলসম্যান হিসেবে পরিচিত। গত 13 তারিখ চন্দনের কাছ থেকে 4টি লটারির কুপন কিনেছিল তুফান হালদার। পুলিশকর্মী তুফান ফলতা এলাকার বাসিন্দা। তিনি 12,700 টাকার বিনিময়ে কুপনগুলো চন্দনের থেকে কিনেছিল। তুফান কুলপির তৃণমূল বিধায়ক যোগরঞ্জন হালদারের সিকিউরিটি গার্ড। তাই বিষয়টি নজরে আসার সঙ্গে সঙ্গে যোগরঞ্জন হালদার দলীয় নেতৃত্বের সঙ্গে কথা বলে জানতে পারেন গোটা বিষয়টি ভুয়ো। এরপরই তুফান হালদার কুলপি থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে পুলিশ রাতেই চন্দন দাসকে গ্রেপ্তার করে। রবিবার ধৃতকে ডায়মন্ড হারবার মহকুমা আদালতে তোলা হয়। এরপরই তুফান হালদার কুলপি থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে পুলিশ রাতেই চন্দন দাসকে গ্রেপ্তার করে। রবিবার ধৃতকে ডায়মন্ড হারবার মহকুমা আদালতে তোলা হয়। পাশাপাশি জেরক্স দোকানের মালিককে জিজ্ঞাসাবাদ চালিয়ে এই প্রতারণা চক্রের সঙ্গে আর কে জড়িত রয়েছে সেই দিকটি জানার চেষ্টা চালাচ্ছে পুলিশ। ঘটনাটি প্রকাশ্যে আসায় সরব হয়েছে বিজেপি।
আমার সঙ্গে কিছু হয়নি, সিকিউরিটির কাছ থেকে টাকা নিয়েছিল, থানায় জানিয়েছে, তাই অ্যারেস্ট হয়েছে।
আপনার নজরে এসেছিল বিষয়টা?
আমরা তো নজরে আমার পরে এসছে, সিকিউরিটির কাছ থেকে টাকা নিয়ে গেছে, এই পর্যন্ত জানি। তারপর থানায় জানিয়েছে, থানায় অ্যারেস্ট করেছে।
দেখুন, যে গ্রেপ্তার হয়েছে সে জাগো বাংলার পত্রিকা বিক্রি করতো। অ্যাকচুয়াল বাংলা জাগাতে এসে বাংলাকে নিভিয়ে দিয়েছে। কারণ যে গ্রেপ্তার হয়েছে সে পুরো টিকিটটাকে ভুয়ো বিক্রি করছে। এখন না জানি এই ধরনের মমতা ব্যানার্জি আর তার দলের ছবি ছাপিয়ে সারা বাংলাতে কত যে জাগো বাংলার নাম নিয়ে এইভাবে এই চন্দন হালদাররা চন্দন দাস, সেই চন্দন দাসেদের মতন লোকজন যে কত টিকিট বিক্রি করছে, কত পরিবারের টাকা লুট করছে, এটা তো পুলিশই জানে। কারণ পুলিশের মদতে এবং তৃণমূলের নেতাদের মদতে এরা করেছিল। আজকে ক্রেতা তৃণমূলের আর বিক্রেতা তৃণমূলের হওয়ার জন্য দুটোই যখন ফেক ঘটনা, তখনই পুলিশ গিয়ে একজনকে অ্যারেস্ট করলো, বাকি আর কাকে কাকে অ্যারেস্ট করে পুলিশ তদন্ত করুক। পুলিশ কী করছে ওই জায়গায় দাঁড়িয়ে থেকে বাকি যত জায়গায় এইভাবে জাগো বাংলা নেভানো বাংলা আছে তাদেরকে বাঁচিয়ে রাখার জন্য টাকা নিয়ে কারবার করছে। পুরো বাংলার মানুষকে লুট করার একটা নতুন ফন্দি এনেছে।
কুলপি থেকে Prantik Bangla news team. আপনি কি computer course, hotel management course, tailoring course, share মার্কেটে ট্রেডিং শিখতে চান? এখন সব কিছু এক ছাদের তলায়। চলে আসুন আমাদের ঠিকানায়। ঠিকানা মৌসুনী বাগডাঙ্গা বাজার, সমবায় ব্যাংকের নিকটে। বিশদ জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।